আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Technique Publication এবং টেকনিক ইজি এডুকেশন এর সমন্বয়ে রচিত ইজি কেমিস্ট্রি বইয়ের আরও একটি পর্বে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো এই পর্বে মূলত আমরা সিকিউ এর সমাধান করব। আমরা তোমাদের এই বইটিতে যতগুলো বোর্ড প্রশ্ন আছে মোটামুটিভাবে 2024, 25 থেকে 18, 17 এই বোর্ড প্রশ্নগুলো কিন্তু তোমাদেরকে ধারাবাহিকভাবে সমাধান করে দিচ্ছি। প্লাস প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার সাথে কিউআর কোড সকল কিছু ইন ডিটেলসে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। সো আমি মনে করি একজন শিক্ষার্থীর কাছে যদি এই বইটি থাকে তাহলে তার কাছে পুরো ব্যাপারটাই অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। সে যেই অংশ বুঝতে পারবে না শুধুমাত্র কিউআর কোড স্ক্যান করলে সেই অংশের ভিডিও দেখে ফেলবে, ভিডিও দেখে সে পুরো পার্টটুকুই ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো এই জন্য আমাদের এই বইয়ের অন্যতম একটা টাইটেল হচ্ছে বাংলাদেশে এই প্রথম যেখানে তুমি বইয়ের সাথে কি শিক্ষকও ফ্রি হিসেবে পেয়ে যাচ্ছ। জাস্ট কিউআর কোড স্ক্যান করে ভিডিওটা দেখে নিতে হবে, তাহলে শিক্ষক এসে তোমাদেরকে নিজে নিজে জিনিসটা বুঝিয়ে দিবে। আচ্ছা, সো আমরা যাচ্ছি এবার মূল প্রশ্ন। দেখো যশোর বোর্ড 2024-এর প্রশ্ন আমরা সমাধান করব। তো এখানে আমাদের উদ্দীপকের মধ্যে আসলে কি কি বলা আছে সেই বিষয়গুলো আসলে আমরা একটু বোঝার চেষ্টা করব। তো আগে আসো আমরা ক এবং খ নাম্বার প্রশ্নের অ্যান্সার করার চেষ্টা করি। তো ক নাম্বার প্রশ্ন, পাতন কাকে বলে? আচ্ছা, তো আমরা এখন যাব পাতন কাকে বলে এই প্রশ্নের অ্যান্সার খুঁজতে। পাতনকে আমরা কাকে মানে পাতনের সংজ্ঞা হিসেবে আমরা কি কি জিনিসকে আনতে পারি। আচ্ছা, তো দেখো এখানে এই অংশে আমাদের পাতনের সংজ্ঞাটা খুব সুন্দরভাবে দেওয়া আছে। পাতন কাকে বলবো? যে পাতন বলতে বোঝানো হয় জাস্ট দুইটা প্রসেসের একটা কম্বাইন একটা প্রসেস। তো দেখো একটা হচ্ছে বাষ্পীভবন, একটা হচ্ছে ঘনীভবন, ঠিক আছে? তাহলে বাষ্পীভবন প্লাস ঘনীভবন এই দুইটা প্রসেস যখন কোনো একটা পদার্থের উপর অ্যাপ্লাই করা হবে সেই পদার্থের কি সম্পন্ন হবে? পাতন সম্পন্ন হবে। এখন বাষ্পীভবন কাকে বলে? কোনো একটা পদার্থকে তরল থেকে বাষ্পে পরিণত করাকে বলা হয় বাষ্পীভবন, আর সেই বাষ্পকে আবার পুনরায় যদি শীতল করি সেটাকে বলা হয় ঘনীভবন। সো একই পদার্থের উপর পর্যায়ক্রমিকভাবে বাষ্পীভবন এবং ঘনীভবন দুইটা অ্যাপ্লাই করাকে কি বলে? দুইটা অ্যাপ্লাই করাকে বলে পাতন। সো আশা করছি তোমরা এই অংশটুকু অ্যান্সার বুঝতে পেরেছো। ইলেকট্রন বিন্যাসই পর্যায় সারণীর মূল ভিত্তি মানে কি বলতো? আমরা ইলেকট্রন বিন্যাসের সাহায্যেই মূলত পর্যায় সারণীতে কোনো একটা মৌলের অবস্থান নির্ণয় করতে পারি। ইলেকট্রন বিন্যাসের সাহায্যেই আমরা পর্যায় সারণীতে কোনো একটা মৌলের অবস্থান নির্ণয় করতে পারি। সো এই জন্য বলতেছে যে ইলেকট্রন বিন্যাসই পর্যায় সারণীর মূল ভিত্তি, কেননা এর আগে আমরা ক্ষার ধাতু বলো বা মৃৎক্ষার ধাতু বলো সেই গ্রুপগুলো তো আছেই, কিন্তু সকল গ্রুপের কমন যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে তারা একই রকমের ইলেকট্রন বিন্যাস দেখায়। সো যে কোনো পর্যায় সারণীতে যে কোনো মৌলের অবস্থান যদি আমরা নির্ণয় করতে চাই, এই ক্ষেত্রে আমাদের ইলেকট্রন বিন্যাস এবং সেই ইলেকট্রন বিন্যাস থেকে পাই আমরা গ্রুপ এবং পর্যায়, এবং যার সাহায্যে আমরা পর্যায় সারণীতে কোনো একটা মৌলের অবস্থান পারফেক্ট কোন লোকেশনে হবে, কোন জায়গায় হবে সেটা আমরা খুব সহজে আইডেন্টিফাই করতে পারি। সো পর্যায় সারণীতে বা পর্যায় সারণীকে সাজানোর অনেকগুলো প্রসেস থাকলেও এর মেইন প্রসেসই হচ্ছে ইলেকট্রন বিন্যাস, যেখান থেকে তোমরা কোনো একটা পরমাণুকে খুব সহজে কি করতে পারবা, সাজাতে পারবা। আচ্ছা গেল, যাচ্ছি আমরা 3 নম্বর প্রশ্ন। ওয়াই এর ইলেকট্রন বিন্যাস স্বাভাবিক নিয়মের ব্যতিক্রম ব্যাখ্যা করো। খেয়াল করো ওয়াই মৌলটা আসলে কে বলছে পর্যায় 4 আর গ্রুপ হচ্ছে 1। তো আমরা এখানে কবিতা জানি, কবিতা মুখস্থ করি আমরা। তো গ্রুপ ওয়ানের কবিতা কি বলতো? গ্রুপ ওয়ানের কবিতা হচ্ছে হাই লি না কে, তাই না? সো লি, তারপরে হচ্ছে না, তারপরে হচ্ছে কে, এরকম লি না কে। সো দেখো 4 নাম্বার পর্যায়ে মৌলটা কে? পটাশিয়াম। তাহলে গ্রুপ 1 পর্যায় 4 এই মৌলটা কি হবে বা ওয়াই মৌলটা কি হবে? ওয়াই মৌল হবে পটাশিয়াম, ওয়াই মৌল হবে পটাশিয়াম, ঠিক আছে। আচ্ছা তো দেখো এখন এই পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস স্বাভাবিক নিয়ম ফলো করে না। তো কেন সে ফলো করছে না, জাস্ট এই পয়েন্টগুলো আমাকে একটু ব্যাখ্যা করতে হবে। তো আমরা এখন এই প্রশ্নের গ নাম্বার প্রশ্নের অ্যান্সার আমরা এখন ফলো করব। ওকে দেখো এখানে কি বলা হচ্ছে। তো ফার্স্টে আমরা পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস এখানে দেখালাম। দেখো পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসে 1s2 2s2 2p6 3s2 3p6 4s1 normal electron বিন্যাস দেখালাম। তো প্রশ্ন হচ্ছে যে এটা কিসের ভিত্তিতে স্বাভাবিক নিয়মের ব্যতিক্রম, কোন লজিক বা কোন যুক্তি এখানে আসলে অ্যাপ্লাই করা হয়? তো যুক্তিটা হচ্ছে 2n² সূত্র অনুযায়ী আমরা জানি প্রথম কক্ষপথে 2টি ইলেকট্রন থাকতে পারে, পটাশিয়ামের প্রথম কক্ষপথে 2টা আছে, দ্বিতীয় কক্ষপথে 8টি ইলেকট্রন থাকতে পারে, পটাশিয়ামের দ্বিতীয় কক্ষপথে 8টা আছে, তৃতীয় কক্ষপথে 18টি ইলেকট্রন থাকতে পারে, কিন্তু পটাশিয়ামের তৃতীয় কক্ষপথে 18টি ইলেকট্রন নেই। বাট ঝামেলা ছিল না, কিন্তু আমরা তৃতীয় কক্ষপথ ফিল আপ না করেই চলে যাচ্ছি চতুর্থ কক্ষপথে। এখানে এই 18 তো আমি ফিল আপ করবো, তাই না? 18 ফিল আপ করার পর ইলেকট্রন থাকলে তখন আমি যাব চতুর্থ কক্ষপথে, কিন্তু এখানে আসলে তৃতীয় কক্ষপথ ফিল আপ না হয়েই ইলেকট্রন চতুর্থ কক্ষপথে যাচ্ছে। সো এইটাই হচ্ছে, এই কারণে সে হচ্ছে ব্যতিক্রম। আচ্ছা এবার দেখো তৃতীয় কক্ষপথে যদি 18টি ইলেকট্রন রাখতে হতো তোমার, তাহলে কাকে কাকে লাগতো? এস অরবিটালকে লাগতো, পি অরবিটালকে লাগতো, ডি অরবিটালকে লাগতো, এবং এদের মোট ইলেকট্রন সংখ্যার যোগফল হচ্ছে 18, 10 6 2 18। তো আমরা তৃতীয় কক্ষপথে এস কে দেখতে পাচ্ছি, পি কে দেখতে পাচ্ছি, এস আর পি নিয়ে কোনো কনফিউশন নাই। ঝামেলা হচ্ছে আমরা ডি কে দেখতে পাচ্ছি না, অর্থাৎ এখানে K missing, K 3d missing, 3d এর পরিবর্তে কে আসছে? 3d এর পরিবর্তে আসছে 4s, বা 3d এর আগে আসছে 4s। তো আমরা এখানে 3d কে কিন্তু দেখতে পাচ্ছি না, আমরা 3d আসার আগে এখানে 4s চলে এসেছে, ঠিক আছে। তো এইটা আসলে কেন আসলো, কেন আমরা 3d কে নিলাম না, কেন আমরা 4s কে আগে নিলাম? দেন আমরা যাচ্ছি এটা সলিউশন প্রসেসে। দেখো সলিউশন প্রসেস হচ্ছে এটা যে আউফবাউ নীতি বলতে একটা নীতি আছে, যেই নীতিতে n plus L এর মান যার কম হবে সে আগে ইলেকট্রন পাবে, যার n plus L এর মান কম হবে সে আগে ইলেকট্রন পাবে, ঠিক আছে। তো এবারে দেখো 3d আর n plus L এর মান হচ্ছে 5, 3 হচ্ছে n এর মান আর d এর জন্য l এর মানটা হচ্ছে 2, 3 আর 2 যোগ করলে কত হচ্ছে 5, আর 4s এর জন্য n এর মানটা হচ্ছে 4 আর l এর জন্য এস এর জন্য এদের মানটা হচ্ছে 0, সো যোগফল হচ্ছে 4। তাহলে 3d এবং 4s এদের দুজনের মধ্যে যদি আমরা n plus L এর মানটা বের করি, তাহলে 4s এর জন্য n plus L এর মানটা হচ্ছে 4 আর 3d এর জন্য n plus L এর মানটা হচ্ছে 5। তাহলে আউফবাউ নীতি কি বলতেছে, ওই যে দেখো উপরে লেখা আছে আউফবাউ নীতি বলতেছে যে যার n plus L এর মান কম হবে, যার বলতে যেই অরবিটালের n plus L এর মানটা কম হবে সেই অরবিটাল আগে ইলেকট্রন পাবে। তো সেই হিসাবে দেখো আমরা 4s এ কিন্তু ইলেকট্রন আগে দিচ্ছি, আমরা কিন্তু 3d তে ইলেকট্রন আগে দিচ্ছি না। এর মূল কারণই হচ্ছে n plus L এর মান 4s এর জন্য কম, 3d এর n plus L এর মানটা বেশি, বিধায় 3d সিরিয়ালে পরে আসবে, 4s সিরিয়ালে আগে আসবে। এবং এই আউফবাউ নীতি অ্যাপ্লাই করার কারণে এইখানে মূলত 2n² সূত্রকে আমরা ফলো করতে পারি নাই। তো তোমাকে জাস্ট ব্যাখ্যায় এই কথাগুলো লিখতে হবে যে আমরা আউফবাউ নীতি ফলো করেছি, আউফবাউ নীতি অনুযায়ী যার n plus L এর মান কম হবে সে আগে ইলেকট্রন পাবে, এবং এই রুলস ফলো করার কারণে আমরা 4s এ ইলেকট্রন আগে দিব, দেন আমরা 3d তে যাব। ব্যাস আমাদের এইটুকুই আমাদের গয়ের অ্যান্সার কমপ্লিট হয়ে যাবে। ঘ নাম্বার প্রশ্ন দেখো কি বলেছে। ঘ নাম্বার প্রশ্নে বলেছে যে y এবং z, এখন আসো y এবং z কে। ওকে, তো আমরা এখান থেকে একটু সহজেই এই পয়েন্টগুলোকে আমরা একটু আইডেন্টিফাই করে ফেলি যে y এবং z কে হতে পারে। দেখো y তো অলরেডি আইডেন্টিফাই করা পটাশিয়াম, z কে হতে পারে? Z হচ্ছে বলছে 3 নাম্বার কক্ষপথ, তাহলে 3s2 3p5, 3s2 3p5, তাহলে মোট ইলেকট্রন কয়টা? 7টা, তাই না? তাহলে আগে 1s2 তে আছে 2টা, তাহলে কয়টা হলো? 9টা। আর 2s2 2p6 তো পূর্ণ করেছে, আছে হচ্ছে 8টা, তাহলে মোট 17। তাহলে কে পরমাণু কি হবে? ক্লোরিন। কি হবে? ক্লোরিন। 17 ইলেকট্রন বিশিষ্ট পরমাণু, তাহলে পরমাণু হবে ক্লোরিন। আচ্ছা, তাহলে এক্স কে হচ্ছে? দেখো এক্স হচ্ছে 2, তাই না? তাহলে 2s2 2p2, so মোট কত হচ্ছে 4। 2s2 2p2 মোট হচ্ছে 4, আর প্রথম কক্ষপথে আছে 2টি ইলেকট্রন, সো মোট কত হচ্ছে 6, মোট কত হচ্ছে 6। তাহলে এক্স হচ্ছে গিয়ে কার্বন, এক্স হচ্ছে গিয়ে কার্বন, ওয়াই হচ্ছে আমার পটাশিয়াম, আর জেড হচ্ছে আমার ক্লোরিন। তিনটা পরমাণু কিন্তু আমরা ইলেকট্রন সংখ্যার সাহায্যে খুব সহজে আইডেন্টিফাই করে ফেলতে পারলাম। তোমরা এক্সামে জাস্ট একটু ব্যাক ক্যালকুলেশন করলে তোমরা এটা পেয়ে যাবে আর কি। মানে এখানে 2s2 2p2 যেহেতু ফিল আপ হয়েছে, তাহলে অবশ্যই আমার 1s2 আছে। আবার এখানে 3s2 3p5 যেহেতু ফিল আপ হয়েছে, তাহলে অবশ্যই 1s2 2s2 2p6 fill up হয়ে তারপরেই না ইলেকট্রনগুলো 3s2 3p5 এ গিয়েছে। আচ্ছা ঠিক আছে, এবার চলো প্রশ্ন। সো আমাদের কাছে ব্যাপারগুলো ক্লিয়ার, এবার প্রশ্ন, চলো প্রশ্ন যাই। দেখো প্রশ্ন কি বলেছে, ওয়াই এবং জেড দ্বারা গঠিত যৌগ পানিতে দ্রবীভূত হলেও এক্স ও ওয়াই দ্বারা গঠিত যৌগ পানিতে অদ্রবণীয় বিশ্লেষণ করো। সো আমরা এখন দেখবো যে আসলে কি হচ্ছে এখানে।
ওকে, সো দেখো ঘ নাম্বার প্রশ্ন। ঘ নাম্বার প্রশ্ন, সো আমরা ফার্স্টে বলেইছি যে ওয়াই এবং জেড মানে কি? ওয়াই এবং জেড মানে হচ্ছে পটাশিয়াম এবং ক্লোরিন। পটাশিয়াম এবং ক্লোরিন দ্বারা গঠিত যৌগ হচ্ছে আয়নিক যৌগ। আমি ভিতরের কক্ষপথের ইলেকট্রনগুলো দেখালাম না, শুধুমাত্র লাস্ট কক্ষপথটা দেখালাম। পটাশিয়াম চতুর্থ পর্যায়ের মৌল, তার মানে তার চারটা গোলাকার, সর্বশেষ গোলাকারে তার ইলেকট্রন আছে একটা। আর পটাশিয়াম তৃতীয় পর্যায়ের মৌল, তার সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন আছে সাতটা। তাহলে পটাশিয়াম একটি ইলেকট্রন যদি ত্যাগ করে আর ক্লোরিন একটি ইলেকট্রন যদি গ্রহণ করে, তাহলে তারা উভয় আর্গনের মতো কাঠামো পায়। পটাশিয়াম ইলেকট্রন ত্যাগ করার কারণে সে হয়ে যাচ্ছে পটাশিয়াম প্লাস, আর ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করার কারণে সে হয়ে যাচ্ছে Cl minus. তো এই যে পটাশিয়াম প্লাস আর Cl minus পরস্পর একত্রিত হয়ে কি তৈরি করলো? KCl। কি তৈরি করলো? KCl, potassium chloride তৈরি করলো। এখন বলতেছে যে এই পটাশিয়াম ক্লোরাইড যৌগটা কি হবে বলতো? পানিতে দ্রবীভূত হবে। সো ফার্স্ট এসে পানির কাছে। পানি একটি সমযোজী যৌগ। পানি একটি কি যৌগ? সমযোজী যৌগ। সমযোজী যৌগের মধ্যে পোলারিটি সৃষ্টি হয়। এখন আমরা দেখব যে পানিতে পোলারিটি সৃষ্টি হচ্ছে কিনা। পানির অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান, এটা মনে রাখো 3.5 কিসের মান? এটাকে বলা হয় তড়িৎ ঋণাত্মকতার মান। সো আমরা এখানে জাস্ট ওই কথাটাই বলবো যে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে 3.5 আর হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে 2.1। তাহলে ডিফারেন্স কত? 1.4। ডিফারেন্স কত? 1.4। সো 1.4 যদি হয় ডিফারেন্স, তাহলে সেই যৌগকে কি যৌগ বলা যায়? পোলার যৌগ। কি যৌগ বলা যায়? পোলার যৌগ। পোলার যৌগ মানে কি? পোলার যৌগ মানে হচ্ছে জিনিসটা হচ্ছে এরকম, দেখো পানির গাঠনিক সংকেত যদি আমি আঁকি এরকম, তাহলে এই হচ্ছে হাইড্রোজেন আর এই হচ্ছে অক্সিজেন। অক্সিজেন হবে ডেল্টা মাইনাস আর হাইড্রোজেন হবে ডেল্টা প্লাস। তো দুইটা হাইড্রোজেন বিধায় একটা অক্সিজেন 2 ডেল্টা মাইনাস, একটা অক্সিজেন 2 ডেল্টা মাইনাস। তো আমরা কিন্তু পানির গঠনটাকে দেখো, আমরা পানির গঠনটাকে জাস্ট এইভাবে প্রেজেন্ট করতে পারি। এই যে অংশটুকু আছে, আমরা পানির গঠনটাকে এইভাবে প্রেজেন্ট করে দেখাতে পারি। ওকে, এবারে আসো তোমার পটাশিয়াম ক্লোরাইডের কাহিনী। তাহলে পটাশিয়াম ক্লোরাইডের মধ্যে কি হচ্ছে বলতো? Cl minus, তাহলে সে কাকে আকর্ষণ করবে? পানির পজিটিভ প্রান্তগুলোকে সে আকর্ষণ করবে। পানির পজিটিভ প্রান্তগুলো কে? হাইড্রোজেন প্রান্ত, তাই না? সমস্ত হাইড্রোজেন প্রান্ত Cl minus দ্বারা আকর্ষিত হবে, কেননা পজিটিভ নেগেটিভ একটা আকর্ষণ বল এখানে কাজ করবে। আর অক্সিজেন 2 ডেল্টা মাইনাস সবগুলো দূরে দূরে থাকবে। ওকে, এবারে আসো পটাশিয়ামের কাছে। পটাশিয়াম কি পজিটিভ, তাহলে সে কাকে দ্বারা আকৃষ্ট হবে? কার দ্বারা? সে আকৃষ্ট হবে অক্সিজেন 2 ডেল্টা মাইনাস দ্বারা। অক্সিজেন 2 ডেল্টা মাইনাস দ্বারা সে আকৃষ্ট হবে। সো হাইড্রোজেন হচ্ছে delta plus, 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 delta plus. তার মানে কনসেপ্টটা খুবই ক্লিয়ার যে পজিটিভ আকর্ষণ করবে নেগেটিভকে, সো ক্লোরিন আকর্ষিত হবে হাইড্রোজেন দ্বারা, আর পটাশিয়াম যেহেতু পজিটিভ সে আকর্ষিত হবে অক্সিজেন দ্বারা। এই সময় সমস্ত হাইড্রোজেনগুলো দূরে অবস্থান করবে, আর এই সময় সমস্ত অক্সিজেনগুলো দূরে অবস্থান করবে, মানে চিত্রটা ঘুরে যাবে আর কি এক কথায়। সো আশা করছি তোমরা এই অংশটুকু প্রপারলি বুঝতে পেরেছো। ওকে, আমাদের আরো একটা পার্ট আছে। সো এই পার্টে আমরা কথা বললাম কাকে দিয়ে?
ওয়াই এবং জেড। সো ওয়াই এবং জেড এর যে ঘটনাগুলো আছে সেগুলো সবকিছু কিন্তু এখানে ব্যাখ্যা করা হয়েছে, পানি নিয়ে, পানির কাহিনী নিয়ে ওয়াই আর জেড কিভাবে ব্যাখ্যা করা হয়েছে সেগুলো। এবারে আসো এক্স এবং জেড। এক্স কে কার্বন, জেড হচ্ছে ক্লোরিন। তাহলে কার্বন এবং ক্লোরিন দ্বারা গঠিত যৌগ হচ্ছে CCl4, যেটাকে বলা হয় কার্বন টেট্রাক্লোরাইড। আমি ভিতরের কক্ষপথের ইলেকট্রনগুলো দেখালাম না, শুধুমাত্র বাইরের কক্ষপথের ইলেকট্রনগুলো দেখানোর চেষ্টা করেছি। Carbon tetrachloride CCl4, carbon tetrachloride. আচ্ছা, এবার এটাও যেহেতু একটা সমযোজী যৌগ, ইলেকট্রন শেয়ারের মাধ্যমে হচ্ছে, তো এখানে আসো, ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে 3 আর কার্বনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে 2.5। সো ডিফারেন্স কত? 0.5। ডিফারেন্স কত? 0.5। এখন আমাকে দেখতে হবে যে এইটা আসলে কি পোলার হবে কিনা, পানি তো পোলার হয়েছে। সো এই যে শর্ত দেখো, এই শর্তটা হচ্ছে অপোলার যৌগের শর্ত। কি শর্ত? যদি তোমার কোনো একটা যৌগের তড়িৎ ঋণাত্মকতার মান 0 থেকে বড় আসে বা 0.5 থেকে ছোট আসে, 0 থেকে বড় বা 0.5 থেকে ছোট যদি আসে, সেই যৌগকে বলা হয় অপোলার যৌগ। কি যৌগ বলা হয় সেই যৌগকে? সেই যৌগকে বলা হয় অপোলার যৌগ। আর অপোলার যৌগ কি? পানিতে অদ্রবণীয়। সো জাস্ট এখানে লিখে দিলাম যে অপোলার যৌগ, অপোলার যৌগ পানিতে অদ্রবণীয়, অপোলার যৌগ পানিতে অদ্রবণীয়। সো যেহেতু অপোলার যৌগ পানিতে অদ্রবণীয়, তাহলে এই যৌগটা পানিতে দ্রবীভূত হচ্ছে না। আর এর আগের যে যৌগ সেটা ছিল পোলার যৌগ, KCl, potassium chloride, ionic যৌগ। সমস্ত আয়নিক যৌগই কিন্তু পানিতে দ্রবণীয় হবে। এর আগের যৌগটা ছিল KCl, ionic যৌগ। সো বিধায় সে কিন্তু এই যে দেখো পানিতে দ্রবীভূত হচ্ছে। তো আমরা এইভাবেই জাস্ট ব্যাখ্যাটা যদি আমরা লিখে দিতে পারি, তাহলে আশা করছি আমাদের এই অংশেরও ব্যাখ্যাটা প্রপারলি হয়ে যাবে। ওকে, তো আমরা আমাদের এই অংশের একদম সর্বশেষ পর্যায়ে চলে এসেছি। তোমাদেরকে যেই যেই পয়েন্টগুলো আমি ব্যাখ্যা করতে বললাম, তোমরা ওই ওই পয়েন্টগুলো যদি খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে দিতে পারো, আমি আশা করতেছি এই অংশটুকুর অ্যান্সারও তোমাদের জন্য ফুলফিল হয়ে যাবে। তোমরা এক্সামে তোমাদের কাঙ্ক্ষিত স্কোরটা তুলতে পারবা। তো আমাদের প্রত্যেকটা সৃজনশীল কিন্তু জাস্ট এইভাবে টিচার এসে তোমাদেরকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা সহকারে বুঝিয়ে দিবে, বুঝিয়ে দিতে পারে। তাহলে আমি তোমাদেরকে অবশ্যই বলবো যে তোমরা এই অংশটা বা তোমরা এই অংশগুলো খুব সুন্দরভাবে দেখো, বোঝার চেষ্টা করো। বাসায় কিন্তু অলরেডি একজন শিক্ষক রয়ে যাচ্ছে, বইয়ের সাথে সাথে বইটা সংগ্রহ করো, এখানে যে সাজেশনগুলো আছে সেগুলো ফলো করো, তাহলেই তোমরা কেমিস্ট্রিতে তোমাদের কাঙ্ক্ষিত যেই লক্ষ্য সেই লক্ষ্যে তোমরা পৌঁছাতে পারবে। তো আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।